Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো আমরা এখন ইটালির ফ্লোরেন্সে আছি। তো এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। আমরা ফ্লোরেন্স থেকে এখন যাচ্ছি হচ্ছে ভেনিসে। খুব পপুলার সিটি ভেনিসের নাম তোমরা নিশ্চয়ই শুনে থাকবে। তো এখন আমরা বাসে আছি, যেতে ঘন্টা তিনেক লাগবে। অনেক সকালে উঠতে হয়েছে, তাই চোখটা একটু লেগে এসেছিল। আর এই চোখ খুললেই এই খালি সবুজ আর সবুজের সমারোহ চোখে পড়ছে। কাল রাতে শুতে শুতে অনেক দেরি হয়েছে, তোমরা তো জানোই আমাদের চার মূর্তির এক মূর্তির কালকে বার্থডে ছিল, মানে আজকে বার্থডে। কাল রাত বারোটার পর আমরা সেলিব্রেট করেছি, তো ওই জন্য শুতে শুতে অনেকটাই লেট হয়েছে। আর তাছাড়া বাসে আমার মোশন সিকনেস প্রবলেম, মানে ওই ভমিটিং হয়, তো ওটা আরো একটু বেশি চাপ। আর কথা বাড়াচ্ছি না, পরে কথা হবে। এখানে ওয়েদারটা বেশ ভালো আছে। আমরা যখন ফ্লোরেন্স থেকে বেরিয়েছিলাম ওয়েদার মেঘলা ছিল, বাট লাকিলি ভেনিসে ওয়েদার খুব ভালো। দেখো এটা একটা রিভার। তো আমরা মনে হয় যতদূর সম্ভব চলে এসছি, আর মিনিট দশেকের মধ্যেই আমরা নেমে পড়বো বাস থেকে। বাস থেকে নেমে পড়েছি, বোটের টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা একটা জায়গায় যাব যেটা যেতে মিনিট পঁয়তাল্লিশ লাগবে। তো যাত্রাপথের শুরুতেই আমাদের একটা বড় জিনিস খোয়া যাচ্ছিল, সেটা হচ্ছে আমাদের ট্রলি। বাস থেকে নামার সময় আমরা ট্রলি নিয়ে নামতেই ভুলে যাচ্ছিলাম। তো যাই হোক, ট্রলি ফলি কালেক্ট করে টিকিট কেটে বোটে উঠবো। দাঁড়াও, আগে বোটে উঠে পড়ি, হুইসেল বাজিয়ে দিয়েছে। এখানে লোকাল একজনকে জিজ্ঞেস করেছিলাম যে রিভারটার নাম কি, তো উনি বললেন যে পো রিভার, পি ও পো রিভার। যাক বাবা, এবার নিশ্চিন্ত। এই বোট ফোট এগুলোতে আমার খুব ভয়, মানে আমার জলেই মেনলি খুব ভয় লাগে। বোটটা ছেড়ে দিল আমরা ওঠার পরপরই। ওপর থেকে দেখো চার কামরার ট্রেন যাচ্ছে, নিচে নদী, উপর দিয়ে ট্রেন। দেখতে কিন্তু বেশ ভালো লাগে এগুলো। অ্যাট লাস্ট আমাদের যাত্রা শুরু হলো। যেটা বন্ধুরা বলছিলাম, এখানে একজনকে জিজ্ঞেস করেছিলাম যে এই রিভারের নাম কি, তো উনি বললেন যে এই ভেনিসটা না পুরোটাই হচ্ছে তোমার ক্যানেল সিটি। তো এগুলো সবকটাই একটার সাথে একটা ইন্টারকানেক্টেড আছে। তো এই যে রিভারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পো আর পিএফ রিভারের উৎপত্তিস্থল। আর এই পুরো ভেনিস যে সিটিটা আর কি, সেটা তোমার একশো কুড়িটা আইল্যান্ড এর উপর আছে। আর একশো কুড়িটা আইল্যান্ডের মধ্যে তোমার একশো সাতাত্তরটা ক্যানেল আছে। একশো সাতাত্তরটা ক্যানেল হচ্ছে ইন্টারকানেক্টেড প্রত্যেকটা। এই জন্য ইটালির ভেনিসকে City of Canal বলা হয়। আর ইটালির ভেনিস হচ্ছে গন্ডোলা রাইডের জন্য খুব ফেমাস। এই আমরা যে পঁয়তাল্লিশ মিনিট জার্নি করে যাচ্ছি, আমরাও কিন্তু গিয়ে গন্ডোলা রাইডই করবো। তখন তোমরা কিন্তু দেখতে পাবে, তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। যত মাঝ নদীতে আমরা যাচ্ছি ততই দুলুনি বাড়ছে।
আমার জলে প্রচন্ড ভয় লাগে। আমাদের বাড়ি হচ্ছে শ্রীরামপুরে, শ্রীরামপুরের উল্টো দিকেই হচ্ছে ব্যারাকপুর। তো ছোটবেলা থেকে যখনই যেতাম আহ আমার জলে প্রচন্ড ভয় লাগে, মানে জলের ফোবিয়া বলতে পারো। আহ যেন মনে হয় আমার এই ডুবে যাবে, এই ডুবে যাবে। ছোটবেলায় তো ভয় লাগতোই, বাট বড় হয়েও সেই ভয়টা কাটেনি। এখনো আমার মনে হয় যে এই হয়তো ডুবে যাচ্ছে, এই হয়তো ডুবে যাচ্ছে। আর আসলে জলের যে দুলুনিটা থাকে, মানে এখনো যা দুলছে, এটাতে আরো বেশি ভয় লাগে। দূরেও দেখো বোটটা যাচ্ছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। এনারা হচ্ছেন বোটের চালক। এই যে এনাদের জন্যই আমরা শয়ে শয়ে যাত্রী নিশ্চিন্তে যাচ্ছি। আর আমি দাঁড়িয়ে আছি, কারণ দেখো আমার পিছনেই একজন চারপেয়েও আছে, যাকে আমার প্রচন্ড বেশি ভয় লাগে। তাই জন্য আমার মনে হলো না, দাঁড়িয়ে থাকাই শ্রেয়। যাই হোক, অনেকটাই চলে এসেছি, আর কিছুক্ষণই বাকি আছে। পুরোটা কাঁচ দিয়ে তো ঢাকা আছে। আমি এখন একটা বসার সিট পেলাম, বসলাম। দেখো জলের ছিটেটা পুরো একদম কাচের জানলাতে লাগছে। তবে এই বসার থেকে না বাইরে দাঁড়িয়ে দেখাই খুব ভালো লাগে।
আজকে ওয়েদারটাও হেভি।
হ্যাঁ।
জঙ্গলে কেমন না দাদা, ওই জন্যই।
হ্যাঁ।
হ্যাঁ।
এবার আমরা মেইন জায়গায় চলে এসেছি পঁয়তাল্লিশ মিনিট বোটিং এর পর। এবার আমরা এখান থেকে করব হচ্ছে গন্ডোলা রাইড, যেটার জন্য এই ভেনিস খুব ফেমাস। তো বুঝতেই পারছো খুব এক্সাইটেড লাগছে, বাট আমার তো জলে ভয়, জানি না গন্ডোলাগুলো কেমন দেখতে। আমার কাছ থেকে এরা সবাই লুকোচ্ছে, আমার সামনে বিশেষ আলোচনা করছে না, ওই জন্য আমার কিউরিওসিটি লেভেল আরো বেশি বাড়ছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবার তোমাদের সঙ্গে গন্ডোলা রাইডে করে ফিরবো। চলো আজকের মতো টাটা।